দাবি আদায়ের।
5ই আগস্ট 2024 সালের পর থেকে বাংলাদেশে একের পর এক আন্দোলন কিন্তু হয়ে যাচ্ছে। সরকারকে চাপে ফেলানোর জন্য কিছু ইস্যুগুলো হচ্ছে ভালো এবং কিছু ইস্যুগুলো হচ্ছে একদম অমানান। তো যাই হোক, কিছুক্ষণ আগে নিউজগুলো দেখলাম, বুয়েটের শিক্ষার্থীদের উপর আজকে পুলিশ লাঠিচার্জ করেছে। অবশ্যই not only BUET, Dhaka University হোক, নর্থ সাউথ ব্র্যাক, XYZ যে কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন, কোনো শিক্ষার্থীর উপর প্রশাসন হাত তুলুক এটা আমরা চাই না, আমি চাই না, আপনি চাই না, এটাই তো, তাই তো? বর্তমান প্রেক্ষাপটে যে ইস্যুস নিয়ে দুটি পক্ষ হয়েছে, একটি হচ্ছে ডিপ্লোমা যারা কমপ্লিট করেছে তারা এবং যারা বর্তমানে যারা পড়াশোনা করছে, অর্থাৎ বুয়েট হোক, চুয়েট হোক, ডুয়েট হোক, কুয়েট হোক, এই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির শিক্ষার্থী বনাম ডিপ্লোমা। এখন এইখানে অনেক ধরনের হচ্ছে বিশ্লেষণ করা যায়, কোন পক্ষ রাইট এবং কোন পক্ষ রাইট নয়, সেই ব্যাপারে কথা বলবো। হয়তোবা একটা পক্ষের দিক পজিটিভ হতে পারে, অন্য একটি পক্ষের দিক নেগেটিভ হতে পারে, বাট ভাই গালাগালি করেন না, কারণ গালাগালি করলে খুব খারাপ লাগে। আর যারা গালাগালি করেন এবং মানে বাচ্চা মানুষের মতো যারা হচ্ছে না বুঝে হচ্ছে ফ্যামিলি নিয়ে কথা বলেন, তাদের প্রতি আসলে আমি অনুরোধ করব, ভাই আপনারা হচ্ছে গালমন্দ করবেন না প্লিজ। আমি দুই একটা জিনিস ব্যাখ্যা দিচ্ছি বা দুই একটা ইস্যুস নিয়ে কথা বলছি, আপনার কাছে যদি মনে হয় আমি এটা ভুল বলেছি, আপনি ডিফেন্স করেন, মানে হচ্ছে উল্টো আপনি আমাকে সাজেস্ট করেন, এরকম হওয়ার কথা ছিল, বাট না বুঝে আপনারা প্লিজ কথা বলবেন না। তো যাই হোক, এখন আসি হচ্ছে ডিপ্লোমাদের নিয়ে কথা বলি। ডিপ্লোমার অ্যাডমিশন প্রসেস অথবা ভর্তির যে প্রক্রিয়া সেটা নিয়ে বলি। এসএসসি পাশের পরে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া যায়, এর ডিউরেশন হচ্ছে 4 ইয়ার্স, তাই তো? এখানে অনেকগুলো টেকনোলজি রয়েছে, সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানই কিন্তু বাংলাদেশে রয়েছে। সরকারি প্রতিষ্ঠানগুলো নর্মালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেরকম চিন্তা করি সরকারিগুলোতে সার্টিফিকেশনের ভ্যালু, পলিটেকনিকের ক্ষেত্রেও কিন্তু এই গভর্নমেন্ট যে পলিটেকনিকগুলো রয়েছে এইগুলোকে কিন্তু তারা একটু উপরে রাখে। সো তারা কিন্তু এইচএসসি করে না, ডিপ্লোমা পাশ করে, কিন্তু এসএসসির পরে ডিপ্লোমাতে অ্যাডমিশন নেয়, দেন ডিপ্লোমা পাশ করে। কত বছর? 4 বছর, 8টি সেমিস্টারে কমপ্লিট করতে হয়।
তো এই 4 বছরের যে সিলেবাসটা, এটা কিন্তু ইন্টারের সিলেবাসের মতো নয়। এখানে কিন্তু সিলেবাস অনেক বড়, অনেক টেকনিক্যাল পার্ট রয়েছে, অনেক জানার ব্যাপার রয়েছে। এখন সিলেবাস কিন্তু 100-তে 100। এখন কোনো শিক্ষার্থী যদি সম্পূর্ণ না করতে পারে, সে শিক্ষার্থীর আমি মনে করি ব্যর্থতা। বাট এই সেক্টরকে যে আপনি যদি গালমন্দ করেন অথবা সেক্টর ভালো না, পড়াশোনা হয় না, এটা কিন্তু আসলেই আমি হচ্ছে পক্ষে না। কারণ এইখানে যে সিলেবাস, কোনো শিক্ষার্থী যদি ভালোভাবে প্রপারলি শেষ করতে পারে, তাহলে আমি মনে করি বিএসসি করা দরকার নাই। এত ধরনের রিসোর্স আছে এই সিলেবাসের মধ্যে। পারে অনেক শিক্ষার্থী নিতে পারে, অনেক শিক্ষার্থী নেয় না। তো এইটা একটা ব্যাপার, অনেকে ডিপ্লোমাকে নেগলেক্ট করে এই একটা ব্যাপার নিয়ে। এখন দ্বিতীয় ব্যাপার হচ্ছে, ডিপ্লোমা যারা পাশ করে তারা কিন্তু হচ্ছে অটোমেটিকলি কিন্তু অনেক জায়গায় বৈষম্য। দেখেন, এইচএসসি যারা পাশ করছেন আপনারা, আপনাদের জন্য কিন্তু বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা হচ্ছে টেকনিক্যাল, নন টেকনিক্যাল অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের বাইরেও কিন্তু পড়ার সুযোগ রয়েছে। বাট যারা ডিপ্লোমা করে তাদের জন্য কিন্তু ডুয়েট ছাড়া কোনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নেই। সো তাদের হচ্ছে দ্বিতীয় স্থান কই Private University. তো আমি যেহেতু Private University তে কাজ করি, ভালো মানের বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ডিপ্লোমা শিক্ষার্থী অ্যালাউ করে না। তো উচ্চশিক্ষার জন্য কিন্তু এইখানে তারা কিন্তু বাধাগ্রস্ত হয়। আর বহির্বিশ্বে ডিপ্লোমাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো সাপোর্ট, অনেক সুযোগ সুবিধা রয়েছে, চাকরির ক্ষেত্রে হোক অথবা বিভিন্ন রিসোর্স এবং ডেভেলপমেন্ট ক্ষেত্রে হোক, তাদের কিন্তু ভ্যালুটা অনেক বেশি বাংলাদেশে, তার ডিফারেন্ট। যখনই সমমানের কথা বলছেন তখন এইচএসসি শিক্ষার্থীরা বলতেই পারে, ও যদি এখানে অ্যাপ্লাই করতে চায় আমি এখানে অ্যাপ্লাই করব, তাই না? সো তাদের জায়গা থেকে রাইট। কিন্তু ডিপ্লোমার যে পজিশনগুলো হয়, আপনি এইচএসসি পাশ করে কিন্তু এই কাজগুলো আপনারা পারবেন না। কারণ উপসহকারী প্রকৌশলী এবং এখানে টেকনিক্যাল অনেক পার্ট থাকে যেটা ডিপ্লোমাতে শেখানো হয়, এবং সেই কোর্স কারিকুলামই কিন্তু এইভাবে সাজানো, যেটা এইচএসসিতে নয়। এখন বুয়েট অথবা হচ্ছে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন তাদের ইস্যুসটা আমি যতটুকু মনে হয়েছে, হ্যাঁ ভুল থাকলে আপনারা কারেকশন করতে পারেন, তারা হচ্ছে অনার্স পাস করে, মানে বিএসসি কমপ্লিট করে, করার পরে তারা হচ্ছে ফাইট করে, হয়তো বুয়েটতে পাশ করলে চুয়েটের সাথে করে বা চুয়েট ডুয়েট, মানে হাই প্রোফাইল সবার সাথে ফাইট করে গভর্নমেন্ট চাকরির জন্য, মানে এটা নবম গ্রেডের। তো তারা চাচ্ছিল যেন হচ্ছে দশম গ্রেডের অর্থাৎ ডুয়েট বা বুয়েট অথবা হচ্ছে চুয়েটে পড়া অবস্থায় তারা এইসব পরীক্ষায় যেন পরীক্ষা দিতে পারে এবং উত্তীর্ণ হয়। এখন যে শিক্ষার্থী ডুয়েটে বা হচ্ছে বুয়েটে অথবা কুয়েটে অথবা চুয়েটে চান্স পেয়েছে, অবশ্যই তার মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু আছে। নর্মালি কিন্তু ডিপ্লোমা যারা পাশ করছে তাদের সাথে কিন্তু ফাইট করতে পারবে না।
তাহলে কি এই জায়গাটা কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা শেষ করছে তারা হারায় ফেলবে। আর এখানে বুয়েট বা হচ্ছে যারা হচ্ছে এইচএসসি পাশ করার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা করছেন তারা কিন্তু ভালো করবে। তো জায়গাটা কিন্তু ডিপ্লোমাতে ফাঁকা হয়ে যাচ্ছে। ওখানে উচ্চশিক্ষার জন্য তারা হচ্ছে বৈষম্য হচ্ছে, চাকরির ক্ষেত্রে একটা জায়গায় ছিল সেটা হচ্ছে বৈষম্য হচ্ছে। আর আমি মনে করি এবং আমি মনে করি না বুয়েটের বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা আছেন, আমি বিশ্বাস করি আপনাদের লম্বা একটা জার্নি পার করে পাবলিকের চান্স পেতে হয়, আপনার ছোটবেলা থেকে মেধাবী হতে হয়, এইচএসসিতে এসএসসিতে ভালো রেজাল্ট থাকতে হয়, দেন অনেক ফাইট করে বুয়েটের মতো জায়গায় অ্যাডমিশন নিতে হয়। তো আমার জায়গা থেকে আমি বলবো ভাই, আপনারা এই নবম গ্রেড দশম গ্রেডের চাকরির পিছে না ঘুরে দেশের উন্নয়নের জন্য আপনারা কাজ করেন। এই যে আন্দোলনটা আপনারা করছেন, সেম আন্দোলন যদি আপনারা গবেষণার জন্য অথবা হচ্ছে ইনোভেশনের জন্য যদি করতেন, সরকারে কিন্তু অবশ্যই টনক নড়ত। আপনাদের ফ্যাসিলিটিস, আপনাদের যে সুযোগ সুবিধা, এইগুলো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আদায় করতে পারতেন। কিন্তু এখন পর্যন্ত আমি দেখি নাই এরকম পাবলিক থেকে আন্দোলন করেছেন। মানুষ অনেকেই হচ্ছে সরকারি চাকরিতে আসতে চায়, তাদের লাইফ সিকিউর ইত্যাদি XYZ। বাংলাদেশের আমি আজকে স্ট্যাটাস দিয়েছিলাম, বাংলাদেশের 60 থেকে 70% গভর্নমেন্ট এমপ্লয়ি তারা হচ্ছে দুর্নীতির সাথে যুক্ত। দেশের জন্য আসলে কতটুকু দিচ্ছে জানি না, নিজের জন্য অনেক কিছু করছেন। আপনি এটা মিডিয়াতে দেখলেই পারবেন, ন্যাশনাল নিউজে দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা আসলে ট্রু কিনা। তো জাতি আপনাদের কাছে অনেক কিছু চাই, এই ছোট্ট একটা পজিশন নিয়ে এই কাদা সরাসরির মধ্যে না থেকে আপনারা আপনারা জায়গায় চলে যান। ডিপ্লোমা যারা হোল্ডার আছে আপনারা একটু আবেগবান রয়েছেন, এই আবেগ ছেড়ে বাস্তবতায় আসুন। অর্থাৎ আপনারা যে টাইপের হচ্ছে লেখালেখি করতেছেন ফেসবুকে একটা বুয়েটিয়ানের সাথে, এটা কিন্তু ভাই মাইন্ড করেন না, আপনাদের লেভেলে যায় না। বুয়েট মানে বুয়েটি, চুয়েট মানে চুয়েটি, রুয়েট মানে রুয়েটি, এইসবের তুলনা ডিপ্লোমার সাথে হয় না। আপনি দাবি করতে পারেন আমরা সব জায়গায় বৈষম্য শিকার হচ্ছি, আমাদের এই জায়গাটা যেভাবে আছে, সরকার যে কারিকুলামটা পরিচালনা করছে বা প্রয়োগ করছে বা যে নিয়ম নীতিগুলো আছে, এইগুলো যেন এরকমই থাকে। আপনারা অ্যাটাকিং করে হচ্ছে আন্দোলন করছেন, আপনারা হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে মানে কথা বলতেছেন, এটা আমি পক্ষে না।
সর্বোপরি একটা কথাই বলবো, যারা আমার ভিডিও দেখবেন, বুয়েট অথবা ডিপ্লোমা, স্পেশালি হচ্ছে বুয়েটে যারা আছে, ডিপ্লোমাদের সাথে আসলে এরকম বার্গেনিং করাটাও আমার মনে হয় বুয়েটের জায়গা থেকে একটু লজ্জাজনক। তো যাই হোক, আমি দুই পক্ষে অনুরোধ করব, সরকারের সাথে বসে যেটা দেশ এবং জাতির কল্যাণে কাজে লাগবে সেটা সমন্বয় করে আপনারা সাকসেসফুল একটা মিটিং করুন এবং এইখান থেকে আপনারা চলে আসুন। কারণ আন্দোলন অথবা হচ্ছে মারামারি, আহত নিহত, এইগুলো কোনো সলিউশন না। সলিউশন হচ্ছে টেবিলে বসে এটা সলিউশন করা। আশা করি আমার এই ব্যাখ্যাটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও কোনো রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।